এই দলে গিয়ে যে কালো পতাকাই দেখতে হবে, এটা চৌধুরী সাহেবের এখনো বোঝা উচিত। তবে ইজ্জতের ওর বারোটা বেজে যাবে। আরো জমিয়তের কর্মীদের উপরে নিজের ব্যক্তিগত স্বার্থ চরিতার্থ করার জন্য যদি ছেলেখেলা করেন, তাহলে কিন্তু অদূর ভবিষ্যতে ওনাকে পস্তাতে হবে। তবে চৌধুরী সাহেবের চব্বিশ ঘন্টার মধ্যে এইরকম যে বিড়ম্বনামূলক যে বক্তব্য, সেটাকেও আমি সমর্থন করি না। এখনো সময় আছে, এখনো বেরিয়ে আসার সময় আছে।
হ্যাঁ হ্যাঁ।
কালো পতাকায় দেখতে হবে।
রাজ্যের গ্রন্থকার মন্ত্রী মৌলানা siddhiqullah Chowdhury একুশে জুলাইয়ের প্রচারে গিয়ে নিজের বিধানসভা কেন্দ্র মন্তেশ্বরে তৃণমূলের দুষ্কৃতীদের হাতে, গুন্ডাদের হাতে তিনি আক্রান্ত হলেন। দেখতে হলো কালো পতাকা, উঠল গো ব্যাক স্লোগান। এছাড়াও মৌলানা সিদ্দিকুল্লাহ চৌধুরীর কনভয়ের ওপর আক্রমণ, তার ওপর হামলা, গাড়িতে হামলা, এই নিয়ে রাজ্য জমিয়তের বিভিন্ন জেলার সভাপতি সম্পাদকরা তাদের রিয়াকশন দিচ্ছেন। এই নিয়ে আবার অনেকে জমিয়ত ও রাজনীতিকে একসঙ্গে গুলিয়ে দিচ্ছে। এই নিয়ে আমি bankura জেলার jamiat ulema e hind-এর সহ সম্পাদক Abu Tahir Khan সাহেবের সঙ্গে আমি ফোনে যোগাযোগ করি। ওনার কাছে বিষয়টা আমি জানতে চাই। উনি পরিষ্কারভাবে বলেন, তৃণমূলে থাকলে চৌধুরী সাহেবকে কালো পতাকাই দেখতে হবে। এছাড়াও উনি বলেন, চৌধুরী সাহেবের চব্বিশ ঘন্টার মধ্যে ভোল বদল, এটাও আমি সমর্থন করি না। এই দলে থাকলে চৌধুরী সাহেবের ইজ্জতের বারোটা বেজে যাবে। চলুন, bankura জেলার jamiat ulema e hind-এর সহ সম্পাদক Abu Tahir Khan সাহেব ঠিক আর কি কি বললেন শুনুন। তার আগে একটাই অনুরোধ, ফেসবুকে দেখলে ফলো করুন, ইউটিউবে দেখলে সাবস্ক্রাইব করে পাশে থাকুন, আর এই ভিডিওটা ব্যাপক ব্যাপক শেয়ার করুন। চলুন ভিডিওটা দেখতে থাকুন।
গতকাল বলেছিলাম থাকবো না, কিন্তু আজকে চব্বিশ ঘন্টা হয়নি, এলাকার পরিস্থিতি বহু বদলে গেছে, আরও হয়তো বদলাবে। সবাই পালাচ্ছে ভয়ে ভয়ে। তারা যদি অত সিদ্ধান্ত বদল বলতে আমরা লক্ষ্য করছি, দল যদি সুবিচার করে, প্রোটেক্টেড অবস্থা থাকে, তাহলে নিশ্চিত আমার প্রয়োজন হবে না।
তাই আপনার সিদ্ধান্ত আপনি বদল করেছেন দল ছাড়া।
আমি মানুষের পরিষেবা করি, বাংলার।
বলছি, এই যে তৃণমূলের মন্ত্রী, গ্রন্থকার মন্ত্রী siddhiqullah Chowdhury, জমিয়তের রাজ্য সভাপতি, উনি রাজনৈতিক কর্মসূচি করতে গিয়ে যে হামলার শিকার হয়েছেন, এটা জমিয়তের প্রতিক্রিয়া দেওয়াটা কতটা গুরুত্বপূর্ণ বা কতটা যুক্তিযুক্ত, এই বিষয়ে আপনার কাছে জানতে চাইছি।
জমিয়তের না ইয়েতে দিলেও উনি সরাসরি রাজনৈতিকভাবেই দিতে পারলেই ভালো হতো। রাজনৈতিকভাবে এখন যেহেতু তবে ওটা উনি মুখে বলেছেন, কিন্তু জমিয়ত তো কোনো অ্যাক্টিভিটি করেনি। তবে এটাও ঠিক, মানে জমিয়তে তো ওনার একটা বিশেষ পরিচিতি আছে, ওনার উপরে আক্রমণ হলে সেটা তো জমিয়তের একটা রেসপন্সিবিলিটি বর্তায়, এটা যেমন ঠিক। আর এটাও ঠিক যে উনি জমিয়তের ফিরিস্তি না দিয়েও উনি কিন্তু লড়াইটা চালিয়ে যেতে পারতেন। যেমন এখন চলছে, ওই যে লড়াই চলছে সেটা রাজনৈতিকভাবেই লড়াই চলছে, ধরা, কাউকে অ্যারেস্ট করা, কাউকে ইয়ে করা, সেটা উনি করতে পারেন।
হুম।
হুম, তাতে জমিয়তকে প্রভাব, জমিয়তের কোনো কর্মসূচিও ছিল না। তবে যদিও এটাকে কিছু জমিয়তের মানে জমিয়তের যে অন্য গোষ্ঠী তারা কালিমালিপ্ত করার চেষ্টা করছে, এটাও তাদের ঠিক হচ্ছে না আর কি।
না, এবারে কিছু জায়গায় জমিয়তের যিনারা সভাপতি সম্পাদক আছেন তেনারা বলছেন এটা করতে হবে, এটা এ করতে হবে, কিন্তু সেই জায়গায় জমিয়তের কর্মীদেরকে তামান্না খুনের সময় কিন্তু কোনো বিবৃতি দেখা গেল না।
এটা তো আমরা বেশ কিছুদিন ধরে লক্ষ্য করছি, একতরফা একটু হচ্ছে, সেটা এটা ঠিক নয়, এটা ঠিক নয়।
এটা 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 দ্বিতীয়ত হয়ে যাচ্ছে না। আর একটা জিনিস চৌধুরী সাহেবের আমি কথা শুনলাম, উনি রাজনৈতিকভাবে কিন্তু উনি বারোশো মাদ্রাসার কথা বললেন, সাড়ে চারশো জমিয়তের অফিসের কথা বললেন, মানে এইটা কি উনি ধর্মীয় সেন্টিমেন্ট নিয়ে খেলা করতে চাইছেন? এইটা এটা আপনি কি রকম ভাবে দেখছেন আপনার?
এটাও বলা ঠিক নয়, কারণ মাদ্রাসা যারা বারোশো মাদ্রাসা চালাচ্ছে সেটা সংগঠনটা ওনার দরকার, মানে সংগঠন একটা দরকার, সেই জন্য হয়তো রাবেতার উনি সভাপতি আছেন, এটা ঠিক।
হুম হুম
কিন্তু তাহলে মানে ওনার উপরে রাজনৈতিক আক্রমণ হবে সেটা জমিয়তকে ইয়ে করাটা বা রাবেতাকে ইয়ে করা বা মাদ্রাসায় যারা গরিব গুরব মানুষ যারা মানে মুসলিম, কেবলমাত্র মুসলিম সম্প্রদায়ের উপর হাত পেতে টাকা আদায় করে মাদ্রাসা যারা চালান তাদেরকে এটাকে কালিমালিপ্ত করা হয় এক প্রকারের।
হুম। আর আর একটা জিনিস যেটা আমি জানবো, খুব গুরুত্বপূর্ণ এটা বিষয় আপনার কাছ থেকে, যেহেতু আপনি শিক্ষিত সুশীল সমাজের মানুষ, হ্যাঁ, উনি কে ওই রাজনীতির সঙ্গে জমিয়তকে গুলিয়ে দিচ্ছেন?
সেটা কারণ উনি একুশে জুলাইয়ের সভাতে গেছেন, গিয়ে সেখানে তৃণমূলের আশ্রিত তারা সেখানে তার প্রতি দুষ্কৃতী হামলা চালিয়েছে, তাহলে সেটাকে উনি রাজনৈতিকভাবেই, প্রথমেই বলেছি রাজনৈতিকভাবেই উনি ওটা মোকাবিলা করতে পারতেন।
হ্যাঁ
আর যারা আক্রমণ করেছে তাদের প্রতিও আমাদের একটা মেসেজ যে কেউ কিছু এরকম তৃণমূলের অনেক কিছুই হয়ে থাকে, তো কালো পতাকা দেখাতেই পারে, ব্যক্তিগত তাদের অধিকার, কিন্তু তা বলে তার উপরে করে সেই প্রাণনাশক হামলা, এবারে মেরে ফেলার মতো গাড়িতে হামলা চালানো, তার যে কর্মাধ্যক্ষ একজন ছিল জেলা পরিষদের, তার উপরেও হামলা হয়েছে, এগুলো কিন্তু খুব বর্বর বিষয়, এগুলো প্রশাসনের খুব কড়া হাতে দমন করা উচিত।
হ্যাঁ হ্যাঁ হুম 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 হ্যাঁ, এইখানে আপনি খুব সুন্দর কথা বলেছেন, কিন্তু আমি তো এই ঘটনার তীব্র নিন্দা জানাচ্ছি। যারা এই কাজকর্মের সঙ্গে যুক্ত বা লিপ্ত দলের, তাদেরকে তো আইনানুগ কঠোর সাজা দেওয়া উচিত। কিন্তু তার সঙ্গে এই প্রশ্নটাও উঠে, যখন অন্যান্য বিরোধী দলের নেতাদের ওপর এই তৃণমূলের দুষ্কৃতীরা হামলা চালায়, আক্রমণ চালায়, তাদেরও তো প্রাণের মূল্য আছে। তাদের ব্যাপারেও তো কখনো চৌধুরী সাহেব বলেননি যে এটা আমাদের ভুল হচ্ছে, এটা ভুল, এইভাবে কেন হবে? এটাকে কেমন ভাবে দেখছেন?
এটা তো সেটা তো দলের একবারে তো ঠিকাদারি নিয়ে বসে নয় চৌধুরী সাহেব, সেটাও ঠিক যে কোথাও হামলা হলেই সেটা দলের সুপ্রিমো যারা আছে তারা ভাববে।
হ্যাঁ,
এই দলে গিয়ে যে কালো পতাকাই দেখতে হবে, এটা চৌধুরী সাহেবের এখনো বোঝা উচিত।
খুব সুন্দর কথা বললেন যে ওনাকে কালো পতাকাই দেখতে হবে। আর উনি দল ছাড়ার কথা বলছেন, আবার চব্বিশ ঘন্টার মধ্যে বললেন যে না। আর একটা জিনিস সব থেকে যেটা ওনার বাইট দিয়ে বোঝা গেল, মমতা ব্যানার্জি ফিরহাদ হাকিমকে বলেছেন, ডাইরেক্ট চৌধুরী সাহেবকে ফোন করেননি। চৌধুরী সাহেব কি এমন কোনো ছোট নেতা যে চৌধুরী সাহেবকে মমতা ব্যানার্জি ফোন করে দুঃখ প্রকাশ করতে পারে? ভায়া প্রকাশ করে ফিরহাদ হাকিম বলছে, এটা কেমন ভাবে দেখছেন?
আর আরেকটা হচ্ছে, আরেকটা যদিও এটা মানে এখন কাসেম সিদ্দিকী আছে, অতএব সিদ্দিকুল্লাহকে দরকার নেই, এটা যদি তৃণমূল ভাবে সেটাও ভুল করবে। হ্যাঁ, তৃণমূল আসলে এরা তো মানে ইউজ অ্যান্ড থ্রো হিসাবে ব্যবহার করে দলের সবাইকেই, সেই হিসাবে ওটা ইয়ে করেছে।
হ্যাঁ,
তবে চৌধুরী সাহেবের চব্বিশ ঘন্টার মধ্যে এইরকম যে বিড়ম্বনামূলক যে বক্তব্য, সেটাকেও আমি সমর্থন করি না। উনি যদি ধরেই নিই, আমরা যদি ধরেই নিই যে জমিয়তের চারশো ইউনিট ওনার পক্ষে আছে, বারোশো মাদ্রাসা ওনার পক্ষে আছে, তাহলে আবার আমরা পক্ষপাতিত্ব নিয়েই নিচ্ছি, আমরা আন্দোলন করবো বলে ভেবেই নিয়েছি, তাহলে তারপরে উনি যে আবার সেটা মত পরিবর্তন করে দিচ্ছেন, তাহলে আমরা তো মানে দিশাহীন হয়ে যাই।
হুম, হ্যাঁ। আমরা জমিয়ত কর্মী বা যারা জমিয়তকে ভালো, তারা তো ভুল পথে পরিচালিত হচ্ছে, যে ওরা আমাদেরকে সুযোগের সময় ব্যবহার করছে, আবার সুযোগ পেয়ে গেলে আমাদেরকে সরিয়ে দিচ্ছে।
হ্যাঁ, তবে একটা জিনিস আমার মানে বিরাট কত বয়সের অভিজ্ঞতা থেকে বলছি, ধর্মীয় দিকটা আমি বাইরে পাশেই রাখলাম। তো যদি উনি জমিয়তের কর্মীদের উপরে নিজের ব্যক্তিগত স্বার্থ চরিতার্থ করার জন্য উনি ছেলেখেলা করেন, তাহলে কিন্তু অদূর ভবিষ্যতে ওনাকে পস্তাতে হবে।
আর একটা শেষ প্রশ্ন করব, মানে তৃণমূল জমিয়তকে ব্যবহার করছে না জমিয়ত তৃণমূলকে ব্যবহার করছে?
তো তৃণমূল জমিয়তকে ব্যবহার করছে, তৃণমূল জমিয়তের এত ইয়ে হয়নি, জমিয়তের সব কি কি করবে তারা এখন?
তৃণমূল জমিয়তকে ব্যবহার করছে। হ্যাঁ,
এবারে সেই না ঘরকা না ঘটকা, আমরা নিচু তলার কর্মীরা, মানে এটাও এই আক্রমণটাও দেখতে পাচ্ছি না। মানে যদি আজকে সিদ্দিকুল্লাহর উপরে আক্রমণ নেমে আসে, তাহলে জেলায় জেলায় বা শাখায় শাখায় জমিয়তের যারা যে সমস্ত কর্মীরা আছে, তাহলে তারাও তো আক্রান্ত হতে পারে তৃণমূলের নেতাদের দ্বারা।
হ্যাঁ, ঠিক।
তাহলে এই জন্যে আমাদেরকে আন্দোলনের পথ বেছে নিতে বাধ্য হচ্ছি।
তারপরেও যদি চৌধুরী সাহেব আবার চব্বিশ ঘন্টার মধ্যে এভাবে ঘুরে যান, পাল্টি মারেন, তাহলে তো এটা খারাপ।
হুম। চৌধুরী সাহেব একবার বলেছিলেন, সেটা সবাই অবগত আছেন, যে বামফ্রন্টের পুলিশ কখনো বা বামফ্রন্টের কর্মীরা কখনো আমার লোম স্পর্শ করতে পারেনি। সেই জায়গায় কিন্তু সেই জায়গায় কিন্তু তৃণমূলের পুলিশ থেকে মার খাওয়াচ্ছে, তৃণমূলের কর্মীদের হাতে আক্রমণ হচ্ছে।
না, সে করেনি।
বা চৌধুরী সাহেব যদি আগামীতে জমিয়ত না করেন, আপনার তৃণমূল ছেড়ে দেন, তাহলে তো আমরা বেরোতে পারবো না, তৃণমূলের নেতাদের কাছে তো আমাদেরকে মার খেতে হবে বা জমিয়তের কর্মীদেরকে মার খেতে হবে।
প্রথমেই ভুল পথে পা দেওয়া হয়ে গেছে, সে তো আর কিছু করার নাই।
আর আর একটা জিনিস যেটা প্রশ্নে বেরিয়ে যাচ্ছে, মানে বারবার বলা হচ্ছে উনি চল্লিশ সাল থেকে রাজনীতি করছেন, চুরাশি সাল থেকে, তখন প্রশ্ন উঠেনি, এখন প্রশ্ন উঠছে। কিন্তু তখন উনি চুরাশি সাল থেকে রাজনীতি করে এলেও উনার কিন্তু বিরোধী যে সরকারের বিরোধিতা করা, মানে মজলুমদের পাশে দাঁড়ানো, অত্যাচারীদের পাশে দাঁড়ানো, জমিয়তের কাজ তো মজলুম অত্যাচারীদের পাশে দাঁড়ানো, কিন্তু আজকে তো জমিয়ত দাঁড়াচ্ছে না। বা এক বালতি দুধে যদি এক ফোঁটা মুত পড়ে যায়, সেই দুধটাকে আমার দেখতে গেলে হবে না, দুধটা ফেলে দিতে হবে। যে চল্লিশ বছর উনি ভালো কাজ করেছেন, কিন্তু সেই জায়গায় যদি এক ফোঁটা মুত পড়ে যায় তাহলে তো সেটা পুরোটাই বেকার হয়ে যাবে। এটাকে কেমন ভাবে দেখছেন?
দাঁড়া দাঁড়াচ্ছে না তা নয়, মুসলিমদের পাশে দাঁড়াচ্ছে না ওটা ঠিক নয়, দাঁড়াচ্ছে, কিন্তু কিছু জিনিস তো একটু এড়িয়ে হচ্ছে, এটাও
যাই হোক, আগামী দিনে আপনি জমিয়তের কর্মীদেরকে কি বার্তা দিবেন?
এই বার্তা দেওয়ার আর কি আছে, বার্তা দেওয়ার তো কিছু নাই। আমরা বার্তা দেওয়ার তো কেউ নই, বার্তা তো উপর থেকে দেবে।
হ্যাঁ হ্যাঁ
কেন্দ্রীয় নেতৃত্ব তো তারাও তো ভাবছে, তারাও তো ব্যাপারটা লক্ষ্য করছে।
হ্যাঁ, ঠিক ঠিক।
তবে এটা এক প্রকারের বদনাম করারও চেষ্টা চলছে, মানে এটা বারবার মন্তেশ্বরে
হ্যাঁ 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 না না, ব্যাপারটা হচ্ছে আমার মনে হচ্ছে জমিয়তকে কি নেগলেন্সি বা ছোট করে দেখানোর একটু।
না, এটা এটা মমতা ব্যানার্জি ও তো লাভবান হলো।
হ্যাঁ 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 হ্যাঁ
আহমদকে আহমদ শেখ সে মুসলমান, সে সিদ্দিকুল্লাহ গাড়ি আক্রমণ করলো সেও মুসলমান, তার উপরে যে ধারাগুলো হয়েছে অযোগ্য জামিন অযোগ্য ধারাই ইয়ে হলো, সেটাও মানে মুসলমান কিন্তু বাড়ছে।
হ্যাঁ না,
তাই যাই হোক, যদি একশো একশোটার মধ্যে পাঁচটা তো যদি
হ্যাঁ, তবে এইটা নিয়ে কিন্তু বিজেপি বলেছে যে ওনাকে যারা আক্রমণ করেছে তারা তো তো সেই মুসলিমই, ওটা তো আমরা বিজেপি করেনি। আর আর একটা জিনিস উনি বলছেন যে আমার ইজ্জত আমার এ নিয়ে, ও তো বারবার এরকম সমস্যার সম্মুখীন হচ্ছেন, সবসময় বলেছেন দল ছেড়ে দেবো, কখন ছাড়বেন না? এইভাবেই কালো পতাকা দেখবেন, এইভাবেই ঝাঁটা জুতো দেখবেন।
তৃণমূলে থাকলে ওইভাবে ওকে দেখতে হবে। এখনো সময় আছে, এখনো বেরিয়ে আসার সময় আছে।
হ্যাঁ হ্যাঁ হুম
কালো পতাকায়
হুম
ভিডিওতে দেখা গেছে যেভাবে আক্রমণ হচ্ছে যে কোনো সময়,
হুম হুম হুম
তবে ইজ্জতের ওর বারোটা বেজে যাবে আরো।
ঠিক আছে, আপনার নাম পরিচয়টা একটু বলবেন।
Abu Tahir Khan, জেলা সাধারণ
bankura জেলার সহ সম্পাদক।